নমস্কার, HKT made anything চ্যানেলে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে আমি নারকেল কাঠির ঝাঁটা বানিয়ে দেখাবো, যেটি প্রায় সকলের বাড়ি পরিষ্কার করার জন্য প্রয়োজন পড়ে। অনেকেই দোকান থেকে এই ঝাঁটা তৈরি করা কিনে আনে, কিন্তু সেই ঝাঁটা বেশি দিন টেকে না, তার খাঁটিগুলো খুলে চলে যায়। তার জন্য আজকের ভিডিও, যদি আমার ভিডিওটা পুরোটা দেখে থাকেন তাহলে আপনাদেরকে আর ঝাঁটা কিনতে হবে না, আপনারা নিজেরাই বাড়িতে তৈরি করে নিতে পারবেন খুব সহজে। আর এই পদ্ধতিতে ঝাঁটা বাঁধলে ঝাঁটা মুড়ো হয়ে যাবে, তবু কখনো ঝাঁটার খাঁটি খুলে যাবে না। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আপনারা নিজেরাই খুব সহজে বাড়িতে এইভাবে খাঁটি নিয়ে ঝাঁটা বানিয়ে নিতে পারবেন। আমাদেরকে এই ঝাঁটা বানানোর জন্য প্রথমত একটা কাটার জন্য কিছু নিয়ে নিতে হবে, আর দড়ি, লাইলন দড়ি হলেও হবে, অথবা এরকম যদি দড়ি পান এরকম দড়ি হলেও হবে। আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি পুরো ধরে ধরে আপনাদের ঝাঁটা বাঁধানোটা দেখাবো। এভাবে প্রথমে যতগুলো কাঠি থাকবে কম করে দুটি দুটি করে আমাদেরকে দুদিকে নিয়ে নিতে হবে। এরকম করে আমাকে দড়িটা প্রথম দিয়ে দিতে হবে, দড়ির মাঝখানে আমাকে কাঠিটা বসাতে হবে। এদিকে দুটি, ওই ধারে দুটি, যেরকমভাবে দিচ্ছি ঠিক এমনভাবে দিতে হবে কাটা চিহ্নের মতো। একবার এদিকে দুটি করে দেবো আর একবার ওই দিকে দুটি করে দেবো, ডান দিক বাঁ দিক করে দেবেন। আর ওই মাথার কাছটা হাতে ধরার মতো, ঝাঁটা যেমন ধরতে পারেন সেরকম বাড়িয়ে রাখবেন, কারণ ওখানটা আমার ধরার মতো জায়গাটা হবে। এইভাবে দুটি দুটি করে আমাকে দিয়ে দিতে হবে। যত কম দেবো ঝাঁটাটা ভালো হবে, খাঁটিগুলো কম দিয়ে দিয়ে করার চেষ্টা করবেন। আমি দুটি বেশি করে দিয়েছি, আপনারা পারলে কমও দিয়ে করতে পারেন, বেশি দিয়েও হবে, অথবা এই কটি কাঠি দিয়েও হবে। এভাবে আমি সব কাঠিগুলো দিয়ে নেব, আপনারাও এভাবে দিয়ে নেবেন কাঠিগুলো। এভাবে আস্তে আস্তে সব এভাবে দিয়ে দিতে হবে। আর ওরকম করে মাপ করে করে দিতে হবে যাতে সোজা থাকে, যদি আঁকা বাঁকা হয়ে যায় ঠিক করে নেবেন। আমার দেওয়া হয়ে গেছে সব কাঠিগুলো। এভাবে দেওয়ার পর এই ভালোভাবে সমান করে নিতে হবে কাঠিগুলো। এদিক ওদিক যদি বেরিয়ে থাকে সেগুলো ভালো করে আমাকে এদিক ওদিক করে সমান করে নিতে হবে, নইলে কাঠির মাথাটা আমার বেরিয়ে থাকবে একটা কাঠিগুলো। এভাবে ভালো করে মাপ করে সমান করে নিতে হবে। এরপর আমি দড়িটা, যে দড়িটা আমি বাড়িয়ে রেখেছিলাম ওইদিকে সামনের দিকে, সে দড়িটা আর দড়িটা পেছন দিকটা, এই ঝাঁটাটা দেখুন আমি কী সুন্দর হয়েছে ঝাঁটটা। আমার ঝাঁটাটা এইভাবে দেওয়ার পর কাঠিগুলো এরকমই হবে দেখতে। যে দড়িটা আমি এরপর বেঁধে নেব, দড়িটা একটু বাড়িয়ে বাঁধতে হবে।
দড়িটা একটু বাড়িয়ে বাঁধতে হবে, একটু রাখতে হবে দড়িটা, যাতে পরে বাঁধার জন্য আমাকে রাখতে হবে একটুখানি বাড়িয়ে। ওই দেখুন আমি মুখটা একটু বাড়িয়ে রেখেছি। দেওয়ার পর বাঁধার পর এভাবে আমাকে গুটিয়ে নিতে হবে। দিয়ে এভাবে আবার আমাকে সমান করে নিতে হবে কাঠিগুলো। দেখুন আমার কাঠিগুলো পুরো সমান হয়ে গেছে পিছনটা। এভাবে পুরো সমান করে নিতে হবে পিছনটা। হবার পর এই যে ভাঁজটা দেখুন কী সুন্দর এসেছে বিননার মতো। এইভাবে আমাকে এরপর ঘুরিয়ে নিতে হবে ঝাড়াটা। এইভাবে হওয়ার পর তালায় গুঁড়ির মতো ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে যে বড় পাড়া দড়িটা ছিল যেদিকটা, সে দড়িটা আমাকে ঘুরিয়ে নিতে হবে। আমাকে 3-4 পাক ঘোরাতে হবে। 3-4 পাক ঘোরাবেন, তারও বেশি ঘোরালে তারও বেশি হবে, ভালো হবে। আপনি পারলে 5-6 বার ঘোরাবেন। এইভাবে আমি ঘুরিয়ে নিচ্ছি 5-6 বার। 5-6 বার এভাবে ঘোরানো হয়ে গেছে। ঘোরানোর পর যে মুখটা আমি বের করে রেখেছিলাম দড়ির একদিকটা, সেটার সাথে আমি ওটা বেঁধে দেবো, খুব ভালো করে বেঁধে দেবো। আর সবসময় ঝাড়াটা আমাকে এরপর টাইট করে রাখতে হবে, আমাকে ধরে রাখতে হবে, টান টান করে রাখতে হবে। আমি বেঁধে দিয়েছি আর আমার কোনো সমস্যা নেই। এরপর আমাকে দেখুন ঝাঁটাটা কত সুন্দর হয়েছে, ঘুরানো পুরো সত্যিকারে যেমন দোকানে ঝাঁটা কিনি সেরকমই হয়েছে। কিন্তু দোকানে ঝাঁটাটা এত জাবদা করে বাঁধা হয় না, খাটি খুব সহজে খুলে চলে যায়। কিন্তু আমি যেভাবে বাঁধছি এভাবে যদি আপনারা ঝাঁটা বাঁধতেন তাহলে আপনাদের ঝাঁটা কখনো খুলে যাবে না, খাটি ঝাঁটা ক্ষয়ে যাবে, ঝাঁটা ঝাঁট দিলে ক্ষয়ে যায়, ক্ষয়ে যাবে, কিন্তু ঝাঁটার খাটি কখনো খুলে যাবে না। তাই আপনাদের আমি এই ভিডিওটা দেখালাম যাতে আপনাদের এই সমস্যাটা না হয়। আর এইভাবে যদি ঝাঁটা বাঁধেন আপনাদেরকে আর কখনো ঝাঁটা কিনতে হবে না, খাটি নিয়ে এসে ঘরে বেঁধে নিলেই আপনাদের আর কোনো সমস্যাই থাকবে না, বারবার ঝাঁটা খুলে যাওয়া, খাটি খুলে যাওয়ার সমস্যা থাকবে না। এভাবে আমি দড়িটা একটু বড় করে কেটে নিয়েছি। দড়িটা আমাকে এখনও ছাড়াটা বাঁধতে হবে, বাঁধতে বাকি আছে। দড়িটা এরপর আমি একটা গুনছুসে দিলেও হবে বা হাতে করেও হবে। হাতে করেও দিলে হবে না ওখানটা আমার, না এখানটা হাতে করেই হবে। হ্যাঁ, এইভাবে ছুঁচে করেও আপনি করতে পারেন, গুনছুচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে, কিন্তু গুনছুচে দিলে আমার একটু সমস্যা হচ্ছে, এই যে তার জন্য আমি হাতে করেই দিচ্ছি। একবার এদিক যে কাঠিগুলো আমি দুটি দুটি করে দিয়েছিলাম দেখবে সেগুলো ভাঁজ ভাঁজ হয়ে যাবে, সেগুলো ভাঁজ ভাঁজে আমাকে এবার বাঁধতে হবে। যে ভাঁজটা সামনে দিয়ে বেরিয়েছে সেখান দিয়ে ঢুকিয়ে আবার পেছনে যে ভাঁজটা আছে সে ভাঁজ দিয়ে আমাকে বের করে নিতে হবে। আবার এই সামনের ভাঁজটা দিয়ে ঢুকিয়ে ঢুকিয়ে আবার পেছনে ভাঁজটা দিয়ে আমাকে বের করে নিতে হবে। এরকম করে আমাকে পুরো ঝাঁটাটা বেঁধে নিতে হবে। নিচের দিকে দুটি করে খাঁটি নিয়ে, দুটি করে বলতে খাঁটির ভাঁজটা দেখবেন আপনার হয়ে আছে অলরেডি, তালাই বুনানোর মতো বিনানোর গুঁড়োনোর পর থেকে আমার ওটা হয়ে গেছে। যে দুটি দুটি করে খাঁটিগুলো দেখবেন ভাঁজ ভাঁজ হয়ে গেছে, সেরকম খাঁটি ভাঁজে ভাঁজে গলিয়ে দিয়ে, মানে দুটি দুটি করে দিয়ে বেঁধে এদিক ওদিক করে বেঁধে পুরো ঝাঁটাটা আমাকে বেঁধে নিতে হবে। আমি পুরো ঝাঁটাটা বাঁধছি, দেখতে থাকুন আপনারা। এইভাবে এদিক ওদিক করে পুরো ঝাঁটাটা বাঁধতে হবে। এটা আমি বাঁধছি কারণ এটা যদি বাঁধি তাহলে আমার ঝাঁটাটা জাবদা থাকবে, খাঁটি খুলে যাবে না। এভাবে ভালো করে আমাকে বেঁধে নিতে হবে। দেখুন খুব সহজ পদ্ধতি। আমরা ভাবি ঝাঁটা বাঁধতে খুব কঠিন, ঝাঁটা বাঁধা খুব কঠিন, কিন্তু কঠিন না। আমরা একবার পারলেই, একবার দেখলেই নিজেরাই করা যাবে, খুব সহজ। এইভাবে আমাকে পুরো ঝাঁটাটা করতে হবে। আমার প্রায় হয়ে এসেছে। ভিডিওটা দেখতে থাকুন। দেখতে দেখতে যদি এই বোনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই বোনটির পাশে থাকুন আরও এরকম বিভিন্ন জিনিস তৈরি করার ভিডিও দেখার জন্য। আমি আমার চ্যানেলে দৈনন্দিন জীবনে বিভিন্ন জিনিস তৈরির ভিডিও আনতে থাকব, তা দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা নিজেরাই খুব সহজে বাড়িতে বাড়ির প্রয়োজনীয় জিনিস বানিয়ে নিতে পারেন। যদি আপনাদের কোনো কিছু বানানোর ভিডিওর প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে আমি সেটি বানানোর ভিডিও আনার চেষ্টা করব আপনাদের কাছে, যাতে আপনারা খুব সহজে ঘরেতে নিজেরাই নিজেদের প্রয়োজনীয় জিনিস বানিয়ে নিতে পারেন।
দেখুন আমার পুরো ঝাঁটাটা এদিক ওদিক করে বাঁধা হয়ে গেছে। এদিক ওদিক করে যখন পুরো ঝাঁটাটা বাঁধা হয়ে যাবে, তারপর এভাবে বেড়ে থাকা দড়িটা দিয়ে ঝাঁটার উপরের অংশটা আমাকে বেঁধে নিতে হবে। তার জন্য একটা ছুঁচ নিতে হবে, নাহলে ওটা সুতোটা তো গলবে না। ছুঁচটা দিয়ে আমি মাঝখান দিয়ে গলাতে হবে। ওখান থেকে টেনে গলিয়ে দড়িটা এভাবে টেনে একটু বাড়িয়ে রাখতে হবে। ওই দিক দিয়ে বের করে এদিক দিয়ে ঘুরিয়ে এরপর আমাকে এই দড়িটার সাথে এভাবে বেঁধে নিতে হবে টেনে। দেখুন কীভাবে হয়েছে জিনিসটা, আমি বুঝতেই পারছেন। আমি সহজ পদ্ধতিতে আপনাদেরকে ধীরে ধীরে দেখাচ্ছি জিনিসটা। এভাবে বেঁধে নিতে হবে ঘুরিয়ে, আর সবসময় ঝাঁটাটা টেনে ধরে রাখতে হবে। এরপর এভাবে বাঁধার সময় আমাদেরকে পুরো ঝাঁটাটা টেনে টেনে বাঁধতে হবে এভাবে। আর একবার আমি এক পাক দিয়ে আমি আবার ওটাকে টেনে এরকম করে টেনে নিতে হবে। যত টানবো তো মাথাটা তত সরু হবে, মাথাটা মোটা ছিল সেটা সরু হয়ে যাবে আস্তে আস্তে। এভাবে টেনে ঝাঁটাটা খুব টান করে রাখতে হবে, দড়িটা টানতে হবে ভালো করে, নইলে বারবার লুজ হয়ে যাবে। আর খাটটি যদি এদিক ওদিক বেরিয়ে থাকে তাহলে আমাকে সেটা সমান করে নিতে হবে। আমি সমান করে নিয়েছি। এভাবে বাঁধতে হবে টেনে টেনে দড়িটা। দেখুন টেনে রেখেছি। এরপর যেদিক দিয়ে গলেছিলাম তার বিপরীত দিকেও না, তার অন্য দিকে, মানে যেরকম চারটে চারটে অংশই ছুঁচটা ঢুকবে। এদিকে বের করলাম, ওই দিক দিয়ে বেরোলো, তারপর আর এক জায়গায় মাঝখানটা দিকে এভাবে এদিক ওদিক করে ছুঁচটা ঢুকিয়ে আমাদেরকে সেলাইটা করে নিতে হবে ওপরের অংশটা। এভাবে টেনে বেঁধে নিতে হবে। এভাবে আমি যদি বেরিয়ে থাকে খাটিটা আমাকে সমান করে নিতে হবে। আমি সমান করে নিয়েছি, তো আরেকবার করে নিলাম। এভাবে ভালো করে বেঁধে নিতে হবে। বাঁধা হয়ে গেলে আমার ঝাঁটা হয়ে যাবে, আর কিছুই নেই। আমার এই যে এইভাবে বেঁধে নিচ্ছি, আপনারা যেমন করে বাঁধতে পারেন তেমন করে বেঁধে নেবেন। উপরটা গিঁট দিয়ে দেবেন, ফাঁসি দিলে হবে না, খুলে যাবে। তো আমার ঝাঁটাটা হয়ে গেছে রেডি, একেবারে রেডি। তবে এরপর আমি আরেকটা জিনিস তৈরি করব। ঝাঁটা যদি আমি গজালে টাঙিয়ে রাখি, তার জন্য আমাকে একটা রাখার জায়গা করতে হবে, যেটা দিয়ে আমি যে টাঙিয়ে রাখবো। টাঙিয়ে রাখার জন্য আমাকে দড়িটা আমি যেটা বেড়েছিলো সেটা দিয়ে আমি টাঙিয়ে রাখার অংশটা তৈরি করে নিচ্ছি, যাতে ঝাঁটাটা আমি টাঙিয়ে রাখতে পারি।
এভাবে খুব সহজে আপনারা বাড়িতে নিজেরাই খাঁটি কিনে এনে ঝাঁটা তৈরি করে নিতে পারেন। এইভাবে যদি ঝাঁটা বাঁধেন তাহলে আপনাদের ঝাঁটা কখনো খাঁটি খুলে চলে যাবে না। এইভাবে আপনি ঝাঁটাটা বানিয়ে নিতে পারবেন, বানিয়ে নেবেন। এইভাবে ঝাঁটা বানালে আপনি নিজেই বলবেন যে আমি যে এত সুন্দর ঝাঁটা বানাতে পারবো ভাবতেই পারিনি। দেখুন ঝাঁটাটা কত সুন্দর হয়েছে, ছিল কাঠিগুলো তা দিয়ে আমি ঝাঁটা বানিয়ে দিয়েছি কত সুন্দর, দোকানের থেকেও। এটা দিয়ে খুব সুন্দর ঝাঁটা দেওয়াও যাবে। দেখুন মাথাটা আমার ধরার মতো অংশটা আমি ধরার মতোই করেছি, খুব মাথাটা বড়ও করিনি ছোটও করিনি। তো আমার ঝাড়াটি হয়ে গেছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি আপনারা কেউ বাড়িতে বানিয়ে থাকেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে।